চেনা আমার ভয় হচ্ছে এই ঈশ্বরে সব আসলে বাংলার মানুষ এখানে আসবে তার ঘর ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে না তো আমার ভয় হচ্ছে আমি চাইবো মানুষ এরকম অসৎ ব্যবহার না করে এটা আমি চাইব কারণ সেনাশিস ফুরফুয়া প্রতি শুরু থেকে অনিয়া আজকে পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করলাম ঈদ উপলক্ষে আমাদের রাজ্যে স্পেশাল কিছু বাস পরিষেবা দেওয়ার অঞ্চল কারণ এই সময়ে ভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরে অনেকের যোগাযোগ মাধ্যম হচ্ছে বাসে করে ফিরতি হয় আমাদের রাজ্যের মধ্যে এবং শহর থেকে ফসল এলাকাতে যারা কর্মক্ষেত্রে শহরে থাকে তাদের ফিরে আসতে অনেক অসুবিধা হয় এই সময়ে পর্যাপ্ত পরিমাণে বাস থাকে না গ্যাদারিং বেশি হয় ফলে নিত্যযাত্রী যারা প্রতিনিয়ত যারা যাতায়াত করেন তাদেরও অসুবিধা হয় এবং ঈদের জন্য স্পেশালি যারা বাড়ি ফিরতে যান তাদেরকে অনেক ঠেলাঠেলি করে ভিড় বাসে উঠতে হয় আমি রাজ্যের মাননীয় দপ পরিবহন মন্ত্রীর কাছে আবেদন করেছি যাতে নতুন বাস লাগানো যায় ঈদ উপলক্ষে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের যে যাতায়াতের মাধ্যম যে বাস রুট যেটা আছে আরও বাড়ানোর জন্য এবং শহর থেকে মহৎ ও বাস বাড়ানোর জন্য এই বাস বাড়ালে একদিকে যেমন যাত্রী পরিষেবা দেওয়া হবে এই মানুষজনদেরকে যেমন পরিষেবা পাবেন সাথে সাথে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা হলো একটু হলেও ঘুরবে কারণ যাত্রী পরিষেবা দিলেই যে ভাড়াটা আসবে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট পাবে তথা রাজ্য কোষাগারে যাবে তাই মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন করব আবেদন করছি উনি মানবিক হয়ে আমাদের আবেদনের সাড়া দিয়ে এই ঈদ উপলক্ষে বিভিন্ন রুটে ঈদ স্পেশাল বাসের তিনি ব্যবস্থা করবেন বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান